হ্যালো ভিউয়ার্স, চলো ভিডিওটা শুরু করছি, কথা বলছি না। আন্তর্জাতিক নিয়ম আর ব্যবহারিক উদাহরণ এটা তোমাদের করাচ্ছি। দেখো বলছে প্রতীকের মাঝে বা পরে ডট চিহ্ন দেওয়া যাবে না, ঠিক আছে। বহুবচনে এককের প্রতীক বদলায় না, অর্থাৎ বহুবচন বোঝাতে এস বাই এস যোগ করা যাবে না। বিজ্ঞানীদের নাম অনুসারে পাওয়া এককগুলির প্রতীকে কি করবে তোমরা, প্রথম অক্ষরটি হবে বড় হরফে, কিংবা যদি এককটি পুরো কথায় লিখতে চাও তাহলে সবকটাই ছোট হরফে লিখতে হবে। এককের প্রতীকগুলি ছাপাতে হবে সোজা হরফে, বাঁকা হরফে বা ইটালিক্স হরফে নয়। দুটি এককের প্রতীকের গুণ বোঝাতে দুটির মাঝে একটি ফাঁক বা ডট বা হাইপেন চিহ্ন ব্যবহার করবে। একাধিক এককের প্রতীক দিয়ে ভাগ বোঝাতে স্ল্যাশ রেখা ব্যবহার করতে পারো। আর তাপমাত্রার কেলভিন এককের প্রতীকে ডিগ্রি চিহ্ন ব্যবহার করা যাবে না। এই হচ্ছে শর্ত আমাদের আন্তর্জাতিক নিয়ম। এখানে তোমরা দেখে নাও, এখানে লেখা আছে, ঠিক আছে। ভিডিও দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, আশা করি দেখে নিয়েছো। এবার এককবিহীন ভৌত রাশি কাকে বলে এটা দেখাচ্ছি। দেখো না, যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাতের আকারে প্রকাশ করা যায় সেই সব ভৌত রাশি কোনো একক থাকে না, তাদের এককবিহীন ভৌত রাশি বলে। দেখতে পাচ্ছ উদাহরণ, মৌলের পারমাণবিক ভর সমান মৌলের একটি পরমাণুর ভর বা একটি হাইড্রোজেন পরমাণুর ভর। এটা তোমাদের পুরোটাই কিন্তু কি করতে হবে না, মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে কিন্তু তোমরা পারবে না। এখানে দেখো কোনো ঘনকোণের একক কি তোমাদের প্রশ্ন আসবে এখান থেকে, তোমরা উত্তর দেবে দুটি দৈর্ঘ্যের অনুপাত হলো এর একক রেডিয়ান, তোমরা এই অনুপাতটা দেবে কি বৃত্তচাপ বাই ব্যাসার্ধ। আর ক্ষেত্রফল বাই দূরত্বের বর্গ দুটি দৈর্ঘ্যের বর্গের অনুপাত হলো এর একক রেডিয়ান, কার একক ঘনকোণের একক। এটা কিন্তু তোমাদের প্রশ্ন দেবে বা দিতে পারে। আর লব্ধ একক আর মৌলিক একক তোমরা ক্লাস 6-এও করেছিলে, মুখস্থ করতে হবে কি না। যে রাশিগুলির একক কিনা পরস্পরের উপর নির্ভরশীল নয় এবং যে রাশিগুলির এককের সাহায্যে অন্যান্য সমস্ত ভৌত রাশির একক গঠন করা সম্ভব হয় তাদের মৌলিক রাশি বলা হয়, তোমরা জানো, ঠিক আছে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, তোমাদের আমি দেখাচ্ছি দেখো, দৈর্ঘ্য, ভর, সময় প্রভৃতি এককগুলি কিন্তু বলবিদ্যায় ব্যবহৃত মৌলিক একক। তোমাদের প্রশ্ন আসবে, শর্ট কোশ্চেনেও আসতে পারে বা আসবে হয়তো বা। দৈর্ঘ্য, ভর, সময় প্রভৃতি এককগুলি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত একক, ঠিক আছে, কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর লব্ধ একক কি না, যেসব ভৌত রাশি কিনা একাধিক মৌলিক রাশি দ্বারা গঠিত তাদের কি বলা হয় না, তাদের লব্ধ একক বলা হয়, তোমরা জানো। তোমরা বেগের একক এটা দেখে রাখো, সরণের একক বা সময়ের একক, দৈর্ঘ্যের একক বা সময়ের একক। তোমাদের কাছে যাদের বই আছে তারা বই থেকে পড়বে, আর যাদের বই নেই তারা আমার এই ভিডিওটি দেখে খাতায় নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে। তারপর এখানে চলে আসছি, দেখো তো এটা তোমাদের মুখস্থ করতে হবে। এসআই পদ্ধতিতে এককের নাম ও সংকেত তোমাদের দিতে পারে, তোমরা এইটা মুখস্থ করবে। আবারও বলছি, যাদের কাছে বই নেই তারা কিন্তু আমার ভিডিও দেখে খাতায় নোট ডাউন করে নেবে। দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ মাত্রা, এককের নাম হচ্ছে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম আর সময়ের একক সেকেন্ড, আর তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে অ্যাম্পিয়ার। এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। আজকের ভিডিওটা এটুকুই করলাম, ঠিক আছে।